জগৎ পয়দা ওই নূরেতে জগৎ পয়দা করল রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ জোব বান্দারা আল্লাহ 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 আল্লাহ। ওই নূরের প্রেমেতে আল্লাহ দরুদ সালাম পরে ফেরেশতা লইয়া আল্লাহ নিজেই দরুদ সালাম পরে জয় পর মমিন মুত্তাকিনে রাওয়া আল্লাহ এই দাম এই দাম এই দাম এই দাম এই দাম। 12 রবিউল আউয়ালে আসলেন দিনের নবী আমাদের মত পাপীদের না যা তের লাগিয়া আইল দিনের নবী জয় আল্লাহ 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 আল্লাহ। দয়া করে দয়ার আল্লাহ পাঠাইল দিনের নবীজি আমাদের না জাতের লাইগা, আমাদের না জাতের লাইগা পাঠাইল আল্লাহ রে। সেই নবীর প্রেমে জীবন দাওয়া আল্লাহ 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 আল্লাহ। সাহাবীরা জীবন দিল ও ওই নবীজির প্রেমে আরে ওই নবীজির প্রেমে জীবন দিয়া হইল মানুষ আলোকিত হইয়া সে সইয়া আল্লাহ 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 আল্লাহ। এসো নূরের নবী আমার, এসো নূরের নবী আমার, দেখা দাও আকবার মকামে দেখি মোরা প্রাণ ভরিয়া আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকির দেখে কেউ বা হাসে, কেউ বা কাঁদে কেঁদে জিকির করে, কেউ বা ঠাট্টা করে। এটা ফরজ আমল, যে আমলের হুকুম আল্লাহ দিছে 282 বার। আল্লাহু আকবার কন। কতবার? 282 বার। মহান রব যে আমলের কথা বলল, সে আমল আমাদের দরকার আছে না নাই? ওই আমল দেখলে শয়তান হাসে, আর মানুষ শয়তান বিভিন্ন হিংসা করে, বিভিন্ন গীবত করে, ঠাট্টা করে। ওই যে দেখো জিকির করে করে কেমন করে ঝুঁকতেছে, কয় না কয় না কয় না কয় না? কেন করছে? এটা তো ওই মানুষ কয় না, মানুষের ভিতরে শয়তান বসে আছে। নাউজুবিল্লাহ কন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে। কখন থাকে না ইয়া রাসূলুল্লাহ? দরদি নবী ডাক দিয়ে বলেন, যখন আমার উম্মতগুলো জিকিরের মধ্যে রত থাকে। কিসের হাদিস? উত্তর দেন, কিসের হাদিস? বুখারী, বুখারী শরীফের হাদিস। আবার ইয়া রাসূলুল্লাহ কখন আসে গো নবী? আমাদের আপনার নবী দরদি নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতির রে, আবার শয়তান আসে কখন? যখন জিকিরের থেকে গাফেল হয়ে যাও, মানে জিকির আর হচ্ছে না, বন্ধ হয়ে আছে, তখন শয়তান তীরের গতিতে ওই মমিনের কলবের মধ্যে যায়। নাউজুবিল্লাহ। কিসের গতিতে যায়? আমার আলোচনা হলো আত্মা শুদ্ধির। আমি আত্মার চিকিৎসা করি আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। আমরা এখানে জিকির করতেছি, আল্লাহ খুশি হচ্ছে, গুনাহ ঝরতেছে। আমরা দরুদ পড়তেছি, গুনাহ ঝরতেছে, আল্লাহ খুশি হচ্ছে। 10টা গুনাহ ঝরে যাচ্ছে একবার দরুদ পড়লে, আর 10টা রহমত আমাদের উপর নাজিল হচ্ছে। আমরা এত দামি মানুষ। সুবহানাল্লাহ কোন।
অন্যান্য নবীদের উপর রহমত নাজিল হয়েছে, আর এই নবীর মর্যাদার দিকে দেখে এই নবীর উম্মতেরা যেখানে রহমত নাজিল হয় সেখানে ইয়া রাসূলুল্লাহ কন, ইয়া রাসূলুল্লাহ কন।